আজকের এই সভা আবার জিতবে বাংলার যে শুভ সূচনা, এটা আমরা আজকে দক্ষিণ 24 পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম। 2016 সালে নোটবন্দির নাম করে লাইনে দাঁড় করিয়েছিল, 2026 SIR এর নাম করে লাইনে দাঁড় করিয়েছে। আগামী নির্বাচনের দিন শেষবার একবার লাইনে দাঁড়াবেন, দাঁড়িয়ে EVM এর বোতামটা এমনভাবে টিপবেন, যারা আপনাকে নোটিশ পাঠিয়ে আনম্যাপ করেছে তাদেরকে বাংলার ম্যাপ থেকে চিরতরে বিদায় দিতে হবে। এই যে আজকে র্যাম্প হয়েছে, এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, আপনারা দেখবেন। কজন দেখছেন? কজন? ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। আরে আমরা যতদিন আছি একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেবো না। দিল্লি আগামী দিন তৃণমূল যাবে, বিজেপির দালালরা তৈরি থাকো, ধ্যানিশ কুমার তৈরি থাকো। পাপের ঘড়া পূর্ণ, পূর্ণ, আগামী দিন বাংলায় বিজেপি শূন্য, শূন্য, এটা সুনিশ্চিত করতে হবে। আরে আমরা ঘাসফুলের দল, কাটবে যত বাড়বো তত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল।